আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা পাঁচবিবি থানা, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট। দর্শক, আমি আজকে আপনাদের কিছু বাচ্চা দেখাচ্ছি ইনশাল্লাহ। প্রত্যেকটা জোড়া বাচ্চা জানবো, জোড়া বাচ্চাগুলোর বাজার দর কেমন যাচ্ছে, কত দিয়ে কেনা বেচা হচ্ছে একটা তথ্য নেব। যে সকল দর্শক মহিষের বাচ্চা কিনতে চাচ্ছেন অবশ্যই এই পাঁচবিবি হাটটা ভিজিট করতে পারেন, কেন যে হাটটাতে মার্শাল্লাহ বাচ্চা মহিষের আমদানি খুব ভালো আছে ইনশাল্লাহ। তো দেরি না করে দু একটা জোড়া মহিষের দাম জানে, আমদানি দেখা একটু, অনেক আমদানি আছে। এই যে সাইডে আছে, যে ওই সাইডে আছে, এই সাইডে আছে, এই সাইডে এগুলো ভরপুর আছে আমদানি। তো এই যে এগুলো একটু দাম, তো এগুলার একটা দাম জানবো, দাম জানে তার অন্যগুলোর সাথে কথা বলবো না ইনশাল্লাহ। এই যেখানে কিন্তু ছোটো ছোটো বাচ্চা আছে, ওরে বাবা রে কি এগুলা, অনেক এবার ছোটো ছোটো এগুলা। সালামু আলাইকুম, একটু সময় দেন, এই জোড়াটা কত হলে বিক্রি করা যাবে একটু জানাবেন, খালি বিক্রির দাম।
এই সত্তর, একশো সত্তর,
একশো সত্তর, মাশাল্লাহ। এই জোড়া কত হলে বিক্রি করা যাবে?
ওই একই সেম সেম।
দর্শক, মহাজন মানুষ, লিগাল তথ্য নিচ্ছি, ভালো মন্দ আপনাদের কাছে, কিনলে আসবেন, না কিনলে আসার দরকার নাই। এটা কত হলে বিক্রি করা যাবে?
দেড়শো,
দেড় লক্ষ। আর সিঙ্গেলটা?
একশো।
দর্শক লিগাল কথা বলেছে, এটা এক লক্ষ টাকা বিক্রি হয়ে যাবে একটার দাম। আর এই জোড়া হচ্ছে দেড় লক্ষ টাকা বিক্রি হয়ে যাবে। এটা হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা জোড়া। প্রত্যেকটা ছেলে মহিষ, এটা মেয়ে মহিষ আছে মাশাআল্লাহ, গ্রোথ ভালো আছে। এটা একই দাম, এটার দাম একই, এক লক্ষ সত্তর হাজার টাকা বিক্রির দাম। খাচ্ছে, খাওয়া খাবার করছে, খাদ্য আছে, কিছু বিক্রি হয়ে গেল নাকি দেখি একটু,
চলবে।
দাম দর হচ্ছে, কথা বলে একটু। আজকে মানে কেমন দাম চাচ্ছেন এই দুটার?
কোন দুটা?
এই দুটা কাস্টমার দাম বলছে, কত বলতেছে মহাজন?
একশো পঁয়ষট্টি টাকা দাম বলে, দেড়শো ভাঙতে না।
দেওয়া যাচ্ছে না, টার্গেট দেড়শো পার। দর্শক দেড় লক্ষ ভাঙ্গে বলে, দেড় লক্ষ কিংবা দেড় লক্ষ পার হতে হবে দুটা। মার্শাল অনেক আমদানি। এই যে এগুলা কত করে দাম এই তিনটা? দর্শক এই দুটার দাম কত রাখবেন, বিক্রির দাম খালি জানাবেন। দর্শক যে ব্যস্ত ভাই, দুটো কত দাম বিক্রি ভাই?
এই দুটা দেড়শো লেবেছে।
হ্যাঁ, দেড় লক্ষ হলে বিক্রি হয়ে যাবে মাশাআল্লাহ, দেড় লক্ষ হলে ভাই বিক্রি করবে। আর এই সিঙ্গেলটা কত ভাই? পঁয়ষট্টি। মাশাআল্লাহ দর্শক পঁয়ষট্টি বিক্রি হয়ে যাবে। আর এই দুটো দেড় লক্ষ। পায়রি মহিষ, দুটো মেয়ে বাচ্চা। পাঁচবিবি হাট থেকে ভিডিওটি করতেছি ও দেখাচ্ছি আপনাদের। ভালো লাগলে মহিষ কিনতে আসবেন এই হাটে, অনেক আমদানি আছে, বাচ্চা মহিষের আমদানি শেষ না।
এটা আমি চাচার কাছে দাঁড়ান, আমার চাচা আছে একটা, চলে আসলাম সে চাচার কালেকশানে। মাশাআল্লাহ, এই দুইটার দাম কেমন?
দুইশো পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। কাস্টমার দাম বলেছে?
বলেছে বিশ।
কত বলেছে? দেওয়া যাচ্ছে না তো।
না,
টার্গেট
তিরিশ টাকা লাগবে।
তিরিশ পার হতে হবে, টার্গেট তিরিশ পার হতে হবে। দুই লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া দাম, তিরিশ পার।
কি করবা, দাম যদি বেশি চাই।
মাশাআল্লাহ। এই সিঙ্গেলটার দাম কত? একটার দাম কথা বলেন।
ওই জোড়া একবারে বেচা দাম চাই না।
ওই সিঙ্গেলটার দাম কত? ওই সিঙ্গেলটা কত হলে বিক্রি করা যাবে? ও ধরলে চাচা, এটার দাম কেমন চাচা?
এই জোড়া সাড়ে তিনশো চাই।
সাড়ে তিনশো চাচ্ছে। আপনার দাম বলেছেন কি?
হ্যাঁ, দুশো তিরিশ।
কত বলেছেন? তাও দিচ্ছে না।
না
দর্শক, সাড়ে তিন লক্ষ দাম চাই, দুই লক্ষ তিরিশ ভাইরা বলেছে, তাও দিচ্ছে না। ভাই, ভাইদের বাসা কোথায়?
না, কি করবা?
বাসা কোথায়? গাইবান্ধা, বুঝতে পেরেছি। ভাইদের দিচ্ছে না। হ্যাঁ, টার্গেট আর কেমন আছে? আর হয়তো কত কিছু বাড়া দেওয়া যাবে, নিয়ত আছে?
বিশ হাজার পনেরো হাজার।
বুঝতে পেরেছি। দর্শক, ভাই থেকে টার্গেট নিলাম, ভাই ভালো টার্গেট দিয়েছে, ভাই কিনে ভাই জানে। ভাই টার্গেট ঠিক আছে, আপনার টার্গেট ঠিক আছে, মাশাআল্লাহ।
আচ্ছা, লাভ করবে, লাভ করবে আমার। আচ্ছা, যাবে দুশো নব্বই টাকা।
ধলু চাচা সত্তর বলছে, লাস্টে নব্বই চাইছে। ভাই বলছে আড়াই লক্ষ বলছে, আর বিশ হলে ছেলে দিবেই। এই দুটো ভালো আছে কালেকশন। চাচা, এই যে এখানে দুইটা আছে, এই দুটোর দাম কত হলে বিক্রি করা যাবে? হ্যাঁ,
একশো নব্বই।
একশো নব্বই। দর্শক, আইডিয়া নিলাম, কিনা না কিনা আপনাদের কাছে। এক লক্ষ নব্বই হাজার টাকা জোড়া এই দুটা। আজকে গা হাফসে গেছে ভিডিও করতে করতে, কথা বলা যাচ্ছে। চাচা, এই দুটার দাম কত আজকে?
হ্যাঁ, নব্বই হাজার, নব্বই হাজার, একশো নব্বই।
আজকের বাজার কত এই দুটা? একশো নব্বই। বেচা কেনার দাম বলেন চাচা।
বেচা কিনি করছি তো।
আর কম হবে না চাচা? আর কম করা যায় না?
ফিক্স দাম এটা না,
এটা পালান গুলো দেখো হাইব্রিড, হাইব্রিড।
হাইব্রিড। হ্যাঁ
আর বাট ছবি তুলে ছাড়ে দাও, বাট আছে কত বড় কত বড়। আর বাট গুলো দেখে না দাও।
চাচা, গেলে বিয়ার পর দুধ কত লিটার হতে পারে?
এই আর মায়ের পনেরোশো দুধ হয়।
পনেরো লিটার।
হ্যাঁ,
তাহলে এগুলো হবে ওরকমই, এগুলো এরকম হবে, বুঝতে পেরেছি।
আর এটার মায়ের আট দশ লিটার হয়।
হ্যাঁ হাইব্রিড তো দুধ বেশি হবে। হ্যাঁ মার্শাল্লাহ, বাচ্চা মহিষের ভিডিও করতেছি আজকে, বাচ্চা মহিষের দাম জানালাম। আরও দু একটা বাচ্চা মহিষের দাম জানি ভিডিওটি ইতি টানবো ইনশাল্লাহ। ভাইয়া কিনছেন এটা?
না, বিক্রি করবো।
বিক্রি করবেন? দাম চাচ্ছেন কেমন? দাম চাচ্ছেন কেমন?
দুইশো।
কাস্টমার দাম বলেছে ভাইয়া,
আটশো বলতেছে, আশি পঁচাশি,
দেওয়া যাচ্ছে না তো। টার্গেট টার্গেট পঁচানব্বই হাজার, এক লক্ষ পঁচানব্বই হাজার টার্গেট।
টার্গেট পঁচানব্বই।
আজকে খালি মেয়ে মহিষের আমদানি বেশি, ছেলে মহিষের আমদানি কম আছে, মেয়ে মহিষগুলো আমদানি বেশি আছে মার্শাল্লাহ। কিছু কিছু মহিষ যাতে মানে সেরা। দাম জানাচ্ছি পাঁচবিবির হাট থেকে। আরো যাচ্ছি, চাপ লাগছে তো, এই দুটো একটু দাম জানি। চাচা এই দুটোর দাম কত রাখছেন বাবা?
দাম চাবি তিরিশ হাজার, দুই লাখ তিরিশ,
দুই লাখ তিরিশ। কাস্টমারের দাম বলেছে, দেওয়া যাচ্ছে না তেলা দামে।
নব্বই হাজার কয়।
টার্গেট কেমন আছে? দুই লক্ষ একটু পার হতে হবে। দুই লক্ষ পাঁচ হাজার। দর্শক দুই লক্ষ দুই তিন হাজার হলেও বিক্রি হবে, পাঁচ শেষ টার্গেট। কিন্তু কেউ বলে যে তিন লক্ষ তাহলেও দিবে, কিন্তু এর কম করলে দিতে পারবে না। কেননা যে হ্যাঁ বাসায় পালন করুক আর কিনে নিয়ে আসুক, দশ টাকা লাভের জন্য নিয়ে আসছে, লাভ হলে বিক্রি হবে, না হলে বিক্রি করতে পারবে না। আমি তো তথ্য দিচ্ছি একটা মাধ্যম, বলে নাই যে দাম কম, ফ্রি মাংনাই নাই, দিবে না। যতদূর পারলাম দাম জানালাম পাঁচবিবি হাট থেকে মহিষের। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।